এই নিয়ে দ্বিতীয়বার এই ইস্যুতে প্রেস মিট করলেন Rahul Gandhi, অর্থাৎ ভোট চুরি। এদিন তিনি আবার তথ্য প্রমাণ হাজির করে দাবি করেছেন যে বিজেপিকে জেতানোর জন্য ভোট চুরি করা হচ্ছে। রাহুল এদিন যে অভিযোগটা করেছেন সেখানেও কর্ণাটক নিয়ে, সেখানে যেটা বলা হয়েছে রাহুলের কথা মতো যে অভিযোগ, নির্দিষ্ট সফটওয়্যারের মাধ্যমে নকল আবেদন করে ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। কর্ণাটকের অলন্দ একটি লোকসভা কেন্দ্র, এখানে রাহুল বলেছেন দু হাজার আঠারোটি ভোট মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। এবার দু হাজার তেইশ সালের ভোটে ঠিক কতজনের নাম বাদ গিয়েছে আমরা জানি না, কিন্তু সংখ্যাটা ছ হাজার একশো আঠেরোর বেশি হবে। মঞ্চের পেছনে থাকা স্ক্রিনে কয়েকটা নম্বর তুলে রাহুল দাবি করেন যে বিভিন্ন রাজ্য থেকে ফর্ম পূরণ করা হয়েছে, ভোটারদের নাম পূরণ করে ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে এবং এই কিভাবে এই নম্বরগুলো থেকে ওয়ান টাইম পাসওয়ার্ড দেওয়া সম্ভব হলো সেই প্রশ্ন তুলেছে রাহুল। এবং সরাসরি তিনি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে আক্রমণ করেছেন। এবার রাহুল যেটা বলছেন যে আগেরবার তিনি যে অভিযোগ করেছিলেন তারপর কর্ণাটকের সিআইডি আঠেরোটা চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশনারকে নির্বাচন কমিশনারকে কর্ণাটকের যে সিইও অফিস আছে সেখানকে যে লোকেশনগুলো, আইপি অ্যাড্রেস, তার যে আগের যে অভিযোগটা ছিল যে কিন্তু নির্বাচন কমিশন একটারও উত্তর দেয়নি এখনো পর্যন্ত। আঠেরোটা চিঠি, সেটাই Rahul Gandhi সেটাই বলছেন যে নির্বাচন কমিশন যদি চিঠির উত্তর না দেয় তাহলে বুঝতে হবে নির্বাচন কমিশন কিছু লুকাতে চাইছে। এই রাহুলের প্রেস মিট করার কিছুক্ষণের মধ্যে নির্বাচন কমিশনও পাল্টা জানিয়ে দেয় তাদের এক্স হ্যান্ডেলে যে ভুল ও ভিত্তিহীন বলে সেখানে দাবি করা হয়। নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে যে কারোর নাম যখন বাদ যায় সেখানে সংশ্লিষ্ট ব্যক্তির নাম বাদ যাওয়ার আগে সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য সেখানে শোনা হয়। সেখানে ভোটারদের অজ্ঞাতে নাম বাদ দেওয়ার যে রাহুল অভিযোগ করেছিলেন সেটা ঠিক নয়। এবং যে কেন্দ্রের কথা বলছেন আলন, সেখানে কিন্তু আঠারো তেইশ সালে বিজেপি ক্যান্ডিডেট নয়, কংগ্রেস ক্যান্ডিডেটই জয়লাভ করেছে। সেখানে আবার রাহুলের যে অভিযোগ সেকে সেটাকে তারা ভিত্তিহীন বলেই তারা আবার নস্যাৎ করে দিয়েছে। এবার আমরা আজকে যে আলোচনাটা করছি সেটা হচ্ছে এই যে রাহুল যে দাবিটা নিয়ে এগোচ্ছে বা যে অভিযোগকে বলছে যে ভোট চুরি, সেটা তার উদ্দেশ্যটা কি এবং সেই উদ্দেশ্যটা সে কি পূরণ করতে পারবে? দেখুন, এখানে দুখানা দিক দিয়ে আমি দেখতে পারি। প্রথমত, রাহুল কিন্তু আপাতত এই যে তার আক্রমণ, এটা কিন্তু রাজনৈতিক স্তরেই রাখছে। ধরুন এই যে বিহার নিয়ে Rahul Gandhi ভোটার অধিকার যাত্রা করলো প্রায় ষোলো দিন ধরে বিহারের পঁচিশটা জেলার একশো দশটা বিধানসভার এলাকা জুড়ে। রাহুল যখন এই রাজনৈতিক যাত্রাটা করলো, কংগ্রেস কিন্তু যখন এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে তাদের আর কি মামলা চলছে, সেখানে কিন্তু একবারও এখনো পর্যন্ত কিন্তু প্রচুর তথ্য বা প্রমাণ হাজির করতে পারেনি যে এই পঁয়ষট্টি লাখ যে যে সমস্ত নাম বাদ গেছে সেখানে প্রচুর যারা বৈধ ভোটার তাদের নাম বাদ গেছে এবং যেটা রাহুলের কথায় ভোট চুরি হয়েছে এবং অন্যদের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রমাণ করা যায়নি। তাই জন্য এসআইআর এর কাজ কিন্তু বন্ধ হয়নি একেবারেই। সেটা এরা যেটা প্রেয়ার করেছিল, কিন্তু এসআইআর এর কাজ কিন্তু বন্ধ হয়নি। এবার রাহুল এবার কি আদালতে যাবেন? যে কথাটা রাহুল আবার বললেন আলন নিয়ে, কংগ্রেসের মধ্যেও কিন্তু এই নিয়ে নানা রকম মত উঠে আসছে যে রাজনৈতিক স্তরে যেটা প্রচার হচ্ছে সেটা আরো পাকাপোক্ত শেপ পেত বা মানুষকে বিশ্বাস করানো আরো অনেক সহজ হতো যদি এটা আদালতে গিয়ে আদালতের কাছে যে তথ্য বা প্রমাণ সেটা দেয়া হতো। এর আগে প্রথমবার যখন রাহুল এই কর্ণাটকেরই একটি বিধানসভায় এই অভিযোগ এনেছিলেন যে ভোট চুরি, সেখানে তখন নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছিল যে রাহুল কর্ণাটকে সিইও অফিসে গিয়ে এফিডেভিট দিন, এফিডেভিট দিয়ে উনি যদি বলেন তাহলে তারা তদন্ত শুরু করবে। কিন্তু রাহুল সেই এফিডেভিট বা হলফনামা দেয়নি, বরং বারবার করে বলেছে আমি তো লোকসভার সদস্য, আমি সেখানে শপথ নিয়েছি, আমার আলাদা করে কেন হলফনামা দিতে হবে। আদতে যদি কর্ণাটকে এই অভিযোগ হলফনামা দিয়ে করা হয় এবং সেটা যদি সত্য বলে প্রমাণিত না হয়, সেই ক্ষেত্রে রাহুলের কিন্তু জেল এবং জরিমানা দুই হতে পারে। তাই রাহুল সরাসরি কিন্তু ওই অভিযোগ করছে, কিন্তু সেই অভিযোগের পর কিন্তু সে আদালতের দরজায় হোক, নির্বাচন কমিশনে যাক, সেটা কিন্তু কোনো অবস্থাতেই কংগ্রেস এখনো পর্যন্ত লিখিতভাবে সেই অভিযোগটা জানাচ্ছে না, এবারও জানায়নি।
কংগ্রেসের দলনেতা, প্রাক্তন সভাপতি, বিরোধী দলনেতা যেটা চেষ্টা করছেন একটা ধারণা, একটা ন্যারেটিভ তৈরি করতে, যেই ন্যারেটিভের মাধ্যমে যেটা উনি লোকের কাছে নিয়ে যেতে পারেন যে যারা গরিব মানুষ, যারা পিছিয়ে পড়া মানুষ, এসসি এসটি, তাদের নাম বেছে বেছে বাদ দেওয়া হচ্ছে। অর্থাৎ গেরুয়া শিবির হচ্ছে পুয়ার বিরোধী, গরিব বিরোধী এই সরকার। এখানে রাহুল যখন ক্রমাগত এই কথাটা বলে যাচ্ছেন, আমরা যদি বিহারের দিকে তাকাই সেখানে আমরা দেখতে পারব যে রাহুলের যে র্যালি হয়েছিল ষোলো দিন ধরে, যথেষ্ট লোক সমাগম সেখানে কিন্তু হয়েছিল এবং তারপরে সেই ভয়ে ভীত হয়ে তেজস্বী যাদব নিজেই আবার পাঁচ দিনে বিহার অধিকার যাত্রা শুরু করে দিয়েছে। তাই রাহুল এই যে ধারণা, পুরো আমাদের রাজনীতি কিন্তু চলে ধারণার ওপর। ধরুন কোনটা পাকা, পোক্ত, সবুজ, এর ওপর কিন্তু চলে না। মানুষকে যদি একটা ধারণা সৃষ্টি করা যায় তাহলে সেই ধারণার ওপরই লোকেরা লোকেরা ভোট দেয়। যেমন ধরুন এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে একের পর এক কেন্দ্রীয় প্রকল্প কিন্তু বন্ধ হয়ে আছে। একশো দিনের কাজ হতে পারে, আবাসের কাজ হতে পারে, এবং এটা বন্ধ হয়ে আছে একেবারে পুকুর চুরির কারণে। পঞ্চায়েত স্তরে পুকুর চুরি করা হয়েছে এবং তারপর সেই চুরির হিসাবও দেওয়া হয়নি, যারা চুরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়নি। এই জায়গায় এসে কেন্দ্রীয় সরকার যে প্রকল্পের টাকা বন্ধ করতে দিয়েছে, কিন্তু সেটা কি জনগণের মধ্যে নিয়ে যাওয়া গেছে? একেবারেই যায়নি। উল্টে তৃণমূল কংগ্রেস যেটা করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করলেন, উনি সেখানে ভিকটিম কার্ড খেললেন এবং ভিকটিম কার্ড খেলে উনি লোকের কাছে নিয়ে গেলেন যে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে এবং বাংলাকে বাঁচাচ্ছে তিনি এবং তার সরকার। তিনি একশো দিনের কাজের টাকা দিয়ে দিচ্ছে পঞ্চাশ দিন বলে, আবাসের টাকা বাংলা আবাস যোজনা বলে সে টাকা দিয়ে দেওয়া হচ্ছে। তাই বাংলাকে বঞ্চিত করছে বিজেপি, বাংলার পাশে দাঁড়াচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল এই প্রচারটা একেবারে নিচু পর্যন্ত নিয়ে গেছে, যেটা বিজেপি নিয়ে যেতে পারেনি। ঠিক একইভাবে বিহারেও কিন্তু এই যে প্রচার, সেটা রাহুল রাজনৈতিক স্তরেই রাখবেন। কোনো অবস্থাতেই তিনি আদালতে যাবেন বলে আমার মনে হয় না। কারণ আদালতে যদি যান এবং আদালতে যদি সেই প্রমাণ না থাকে, প্রমাণ সঠিক এই যে যেরকম এখানে বলছেন সেরকম যদি আরও তার কাছে প্রমাণ চাওয়া হবে এবং আদালত যদি কোনো তদন্তের নির্দেশ দেয় এবং সেই তদন্তে যদি প্রমাণিত হয় যে রাহুল যে তথ্য দিচ্ছেন সেই তথ্য ভোট চুরিকে প্রমাণ করে না, তাহলে এন্টায়ার রাহুলের ন্যারেটিভ কিন্তু ভোঁতা হয়ে যাবে। তাই কোনো অবস্থাতেই কংগ্রেস কিন্তু আদালতে যাচ্ছে না। আজকে যেটা বলা হলো যে একটা অ্যাপের মাধ্যমে চুরি হচ্ছে, সেখানে যারা বৈধ ভোটার তাদের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে, ভিন রাজ্য থেকে করা হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু কংগ্রেসই ভোটে জিতেছে। এবং পরবর্তীকালে রাহুল যেটার উপর জোর দিতে চাইছেন সেটা হচ্ছে সিআইডির চিঠি। সেখানে সমস্যা অন্য জায়গাতেও আছে। এই ভোট চুরি রাহুল তো আর সারা ভারতবর্ষ জুড়ে দিচ্ছেন না, তিনি নির্দিষ্ট কিছু বিধানসভা কেন্দ্র ধরে তিনি প্রমাণ করার চেষ্টা করছেন যে সারা ভারতবর্ষ জুড়েই এই একই কাজ হচ্ছে। তাহলে যে স্টেটগুলোতে বিজেপি বিরোধীরা জিতছে, কংগ্রেস যেখানে জিতেছে, তৃণমূল কংগ্রেস বা অন্যান্য বিরোধী দল যেখানে জিতেছে, তাহলে সেই ক্ষেত্রে কি প্রমাণ কংগ্রেস দেবে? যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারাও আমরা শুনি যে অনেক সময় বলেন ভোট চুরি বলে আমি দেখলাম পার্লামেন্টে। তাহলে অন্য রাজ্যে যখন ভোট চুরির অভিযোগ করছে, তাহলে পশ্চিমবঙ্গে তো ভোট চুরি হলে বিজেপি সরকারই আসতো, তৃণমূল সরকার তো থাকতে পারতো না। কারণ এর আগে আমরা দু হাজার চব্বিশ হোক, দু হাজার একুশ হোক, কোনো সময় মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস তো ভোট চুরির অভিযোগ করেনি, বাংলা বঞ্চনার অভিযোগ করেছে। তাহলে ভোট চুরির অভিযোগই যারা করতো, তাহলে তৃণমূল কংগ্রেস এখানে কিভাবে ক্ষমতায় আসতো, সেটা সব থেকে বড় বিষয়। সেখানে উল্টে তৃণমূলের বিরুদ্ধে এখানে যারা বিরোধী আছে তারা ভোট চুরির অভিযোগ করছেন। রাহুল যে কথাটা বলছেন তাতে কিন্তু আর একটা বিপদ আছে। বিপদটা হচ্ছে যে এই সাংবিধানিক যে একটা সংস্থা নির্বাচন কমিশন, ক্রমাগত আঘাতের ফলে একটা বিরোধী দলনেতা, একটা সাংবিধানিক পদ, কংগ্রেসের সর্বোচ্চ নেতা, ক্রমাগত যদি একটা সাংবিধানিক সংস্থাকে ক্রমাগত এরকম হ্যামার করতে যাওয়া হয়, তাহলে কিন্তু লোকে গণতন্ত্রের ওপর আস্থা কমবে আগামী দিনে। সেটা অনেক সময় অরাজকতার সৃষ্টি করতে পারে। এখনকার জেনারেশন, আমরা আমরা যেটা জেন জি বলি, তারা দেখা যাবে খুব একটা রাজনীতি সম্পর্কে আগ্রহ নেই। তারা নিজেদের কেরিয়ার, নিজেদের নিয়ে, নিজের পরিবার ছোট্ট, সেই নিয়েই তারা নিজেদের মতো করে থাকেন। ক্রমাগত দেশের এক নেতা, সর্বোচ্চ নেতা যদি এই নির্বাচন কমিশন সম্পর্কে এই একই কথা বলে যান, তাহলে আগামী দিনে কিন্তু একটা তার বলা যেতে পারে প্রভাব গণতন্ত্রের উপর পড়বেই, পড়তে বাধ্য।
নির্বাচন কমিশন উল্টো দিকে স্বাভাবিকভাবেই নিজে থেকে কোনো তদন্তের নির্দেশ দেবে বলে আমার মনে হয় না। অতএব এটা রাজনৈতিক চাপান উতরের মধ্যেই আটকে থাকবে যতদিন না বিহার ভোটের রেজাল্ট বেরোয়। দেখুন, বিহার ভোটের রেজাল্ট যদি বিজেপির পক্ষে যায় তাহলে কিন্তু রাহুলের এই ন্যারেটিভটা ভোতা হয়ে যাবে। আবার উল্টো দিকে যদি আরজেডি এবং কংগ্রেস মিলে বিহার ভোট জেতে তাহলে বলতে শুরু করবে যে গরিব মানুষ এই ভোট চুরির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সেটা তখন ভারত জুড়েই এই ক্যাম্পেইন আরো অনেক বেশি দানা বাঁধবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।